নতুন বছরের দ্বিতীয় দিনেই দেশের ক্রিকেট পাড়ায় বড় খবর। এক বছর না পেরুতেই টি-টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত। অন্য দুই ফরম্যাটে অধিনায়কত্ব নিয়ে সিদ্ধান্ত না জানালেও ২০ ওভারের ফরম্যাটে যে আর শান্ত অধিনায়ক থাকছেন না, তা বিসিবিকে সাফ জানিয়ে দিয়েছেন। গেল বছর অক্টোবরে ঘরের মাটিতে সাউথ আফ্রিকার টেস্ট সিরিজ শুরু হওয়ার আগেই জানা গিয়েছিল, তিন ফরম্যাট থেকেই নেতৃত্বকে বিদায় বলতে চান শান্ত। যদিও এই সিদ্ধান্তকে ব্যক্তিগত কারণ হিসেবেই তিনি জানিয়েছিলেন তখন। তবে শেষ পর্যন্ত বিসিবির সাথে সমঝোতায় পরবর্তী সিরিজগুলোতে অধিনায়কত্ব চালিয়ে গেছেন। তবে এবার যে চূড়ান্তভাবে টি-20 ফরম্যাটের দায়িত্ব ছাড়তে চান, দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো এমন খবরই নিশ্চিত করেছে। গণমাধ্যমটিকে বিসিবির এক সূত্র জানিয়েছে, নাজমুল শান্ত চূড়ান্তভাবেই বিসিবিকে জানিয়ে দিয়েছে যে তিনি আর টি-20 দলের নেতৃত্ব দেবেন না। তবে বিসিবি যদি চায় সেক্ষেত্রে টেস্ট এবং ওয়ানডেতে নেতৃত্ব চালিয়ে যাবেন। তার এই ইচ্ছাকে সম্মতি জানিয়েছে দেশের ক্রিকেট বোর্ডও। অর্থাৎ আগামী মার্চে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ থেকেই অধিনায়ক শান্তকে আর দেখা যাবে না। এ ব্যাপারে প্রথম আলোকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, শান্ত ফাইনালি বলে দিয়েছে যে সে আর টি-20 দলের অধিনায়কত্ব করবে না, আমরাও এটা মেনে নিয়েছি। তবে যেহেতু আপাতত আমাদের টি-20 খেলা নেই, হাতে সময় আছে, এখনই নতুন অধিনায়ক নিচ্ছি না। তবে যদি চোটের সমস্যা না থাকে ওয়ানডে ও টেস্টে শান্তই অধিনায়ক থাকবে, সেভাবেই কথা হয়েছে। গত ডিসেম্বরেই শান্তর ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টি-20 দলকে নেতৃত্ব দেন লিটন কুমার দাস। ক্যারিবিয়ানদের সে সিরিজে হোয়াইট ওয়াশও করেছে টাইগাররা। তাই এদিক থেকে অধিনায়কত্বের বিচারে লিটনের নামই এগিয়ে আছে। মেহেদী হাসান মিরাজ আলোচনায় থাকলেও এ ফরম্যাটে এখনও তিনি থিতু নন। তাসকিন আহমেদও যথেষ্ট ইনজুরি প্রবণ, তাই শেষমেশ লিটনই হতে পারেন এ ফরম্যাটের পরবর্তী অধিনায়ক। যদিও ব্যাট হাতে একেবারেই ছন্দে নাই তিনি। শান্তকেও মূলত ব্যাটিং পারফরমেন্সের কারণেই অধিনায়ক হওয়ার পর থেকে সমালোচনা শুনে আসতে হচ্ছে। Tanzim Oishi, BDCricTime.